আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো বরাবরই ন্যায় আজকেও চলে এসেছি র্যাঙ্কসিমার্টের শ্যামলী ব্রাঞ্চে। আর যেহেতু শীতকাল, আর এখন ইলেকট্রনিক্স আইটেমের মধ্যে সবথেকে কিন্তু প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে ওয়াশিং মেশিন। তা আমাদের কাছে ওয়াশিং মেশিনের অনেক বড় লাইন আপ আছে, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করে র্যাঙ্কসিমার্ট। তা আজকে আমি আপনাদের সাথে যেই ওয়াশিং মেশিনটা নিয়ে কথা বলবো বা যেই ওয়াশিং মেশিনটার সাথে পরিচয় করে দিব সেটা হচ্ছে শার্পের washing machine. Front loading washing machine নিয়ে কথা বলবো। শার্পের ওয়াশিং মেশিন, এই যে আমাদের কাছে দুইটা মডেল আছে শার্পের, একটা হচ্ছে সাড়ে আট কেজি আর একটা হচ্ছে সাড়ে বারো কেজি ওয়াশিং মেশিন। এই দুইটা ওয়াশিং মেশিন শার্পের আমাদের কাছে ফ্রন্ট লোডিং আছে। এবং আপনারা যদি আউটলুকটা দেখেন, আউটলুকটা দেখেই কিন্তু আপনাদের প্রথমেই এক দেখাতেই ভালো লাগে যাবে। কারণ কি, শার্পের ওয়াশিং মেশিন এই ডিজাইনের জন্য তারা দুই হাজার একুশ সালে এই ডিজাইনের জন্য কিন্তু তারা অ্যাওয়ার্ড পাইছে। এখানে দেখেন লেখা আছে design award two thousand twenty one. তো দুই হাজার একুশ সালে তারা ডিজাইনের জন্য অ্যাওয়ার্ড পেয়েছে। তো শার্পের ওয়াশিং মেশিন নিয়ে যদি আমরা কথা বলি, শুরুতেই আমরা সাড়ে আট কেজির একটা ওয়াশিং মেশিন নিয়ে কথা বলি। এটা হচ্ছে সাড়ে আট কেজি শার্পের ওয়াশিং মেশিনের ভিতরের ক্যাপাসিটি, এটা হচ্ছে ড্রাম ক্যাপাসিটি। এবং আপনারা ডোরটা যদি আমরা লক করে দেই তাহলে এটা হচ্ছে বাইরের ক্যাপাসিটি বা বাইরের আউটলুক বলা যায়। এটা যদিও প্লাস্টিক, বাট ব্ল্যাক কালার হওয়ার কারণে ফিনিশিংটা খুবই সুন্দর। এবং ওদের যদি আপনারা একটু ডিসপ্লে পোর্শনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা মিরর এবং ওদের পুরো প্যানেলটাই একটা গ্লাস মিররের মতো, দেখতে খুব সুন্দর। এবং ডিটারজেন্ট পোর্শনটা আপনি জাস্ট টাচ করবেন, খুলে গেল। এখানে দেখেন ওরা কিন্তু সুন্দর মতো বলে দিছে ওয়াশ করার সময় এটা সফটনার এবং প্রি ওয়াশ। আপনি ওয়াশের সময় ডিটারজেন্ট দেবেন এখানে, এখানে লিকুইড সফটনার যে যেটা ইউজ করতে চান, এবং প্রি ওয়াশ যদি করতে চান তখন এখানে ডিটারজেন্ট দিবেন। তারপরে কি এটা আবার হালকা একটু টাচ করলে এটা লেগে যাচ্ছে। এই জিনিসটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে, জাস্ট এই। আচ্ছা, এবার যদি আমরা একটু এইখানে খেয়াল করি, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কি কি অপশন। কটন পেয়ে যাচ্ছেন, ইকো পেয়ে যাচ্ছেন, তারপরে কি সুপার কুইক, রিন্স স্পিন, উলের কাপড় পেয়ে যাচ্ছেন, তারপর পাচ্ছেন কি স্ক্যান্ট, তারপরে অ্যালার্জি, হাইজিন, বেডিং, আর আছে ড্রাম ক্লিন। ড্রাম ক্লিন মানে টাব ক্লিন। এইগুলো সিলেক্ট করবেন কিভাবে? প্রোগ্রামে যায়, প্রোগ্রামে একটার পর একটা প্রেস করলে একটা থেকে একটা একটা করে এভাবে নিচে নামবে।
এবং এইখানে হচ্ছে যদি দেখেন, এখানে হচ্ছে পাওয়ার বাটন দেওয়া আছে, এখানে প্লে। তো এইখানে জাস্ট প্রেস করবেন, লাইন চলে আসবে, যেটা অপশন সিলেক্ট করার সিলেক্ট করবেন, তারপরে প্লে দিয়ে দিবেন। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন একটা ইমার্জেন্সি এক্সিট থাকে, শার্পও কিন্তু ইমার্জেন্সি একটা এক্সিট আছে। এটা হচ্ছে শার্পের ইমার্জেন্সি এক্সিট। এটা যদি একটু আমি আপনাদেরকে খুলে দেখাই, এটার মধ্যে কি আছে। এটার মধ্যেও এই সেম কিন্তু একটা হচ্ছে আপনারা ফিল ইয়ে পেয়ে যাচ্ছেন, এই যে ফিল্টারের মতো। এখানে হচ্ছে আপনার ময়লা আসে জমবে, এবং আপনার ওই পানিটা যদি ড্রেন করতে চান তাহলে এই যে এখানে একটা পাইপ আছে, এই পাইপটা এই যে সুন্দর মতো দেখেন বের হয়ে আসলো। এটা আপনারা খুলবেন, এখান থেকে খুলে এখান থেকে পানি বের করবেন। যদিও এগুলা কিউসি করা, এই জন্য এখানে একটু পানি হালকা থাকে। যাই হোক, তারপরে আবার এটাকে এর মতো জায়গায় সেট করে দিয়ে আপনি এই জায়গাটা সুন্দর মতো লাগিয়ে দিলেন, ব্যাস। তো ইমার্জেন্সি এক্সিটের কাজ তো আপনারা জানেনই যে যদি আপনার কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে পানিটা বের করে ড্রামের লকটাকে খুলতে পারবেন। আর এটা কিন্তু অনেকে ভাবেন যে ফ্রন্ট লোডিংয়ে টাইম লাগে অনেক। হ্যাঁ, যদিও টাইম লাগে অবশ্যই, গরম পানির অপশন যেহেতু আছে আপনার টাইম তো অবশ্যই লাগবে। গরম পানি করতে বিশ মিনিটের মতো লাগতে পারে, আর একটা ওয়াশিং প্রোগ্রাম সাড়ে আট কেজির করতে অলমোস্ট এক ঘন্টা প্লাস, মানে দেড় ঘন্টার মতো লাগতে পারে। তো আপনাদের একটা ধারণা থাকতে পারে যে দেড় ঘন্টার মধ্যে ওয়াশ করলে অবশ্যই সে হচ্ছে অনেকগুলো পানি অপচয় করবে। তার জন্য এখানে দেখেন, এখানে কিন্তু পিইউবি থেকে সার্টিফিকেশন আছে, যে এই সার্টিফিকেটটা কিন্তু সবটা সব ওয়াশিং মেশিনে পাবেন না। যেগুলো ওয়াশিং মেশিনে এটা পাবেন সেগুলো হয় কি যে এরা হচ্ছে ওয়াশিংয়ের সময় পানির অপচয় খুবই কম করে দেখে এই সংস্থা পিইউবি সংস্থা তাদেরকে সার্টিফিকেশন দিয়েছে। তো এই হচ্ছে আউটলুক। ইনভার্টার হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে এবং দশ বছরের মোটরের ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর free service, life time home service Rank Smart আপনাকে প্রোভাইড করবে। এবার যদি আমরা এটার একটু মডেলটা আর প্রাইসটা নিয়ে যদি কথা বলি, এটার মডেলটা হচ্ছে E S F W eight five S G, সাড়ে আট KG capacity, eight point five capacity. M R P চলছে পঁচাশি হাজার নয়শো টাকা, ছয় হাজার ডিসকাউন্ট দিয়ে উনআশি হাজার নয়শো টাকা। উনআশি হাজার নয়শো টাকার পরে আপনারা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ভিজিট করুন, আমি আপনাদেরকে একটা ভালো প্রাইস করে দিব। এবং ডেলিভারি ইনস্টলেশন তো সাথে থাকছেই, আমাদের নিজেদেরই দায়িত্বে আমরা ডেলিভারি ইনস্টলেশন করে দিব যদি আপনারা শোরুমের আশেপাশে নিয়ারেস্ট হয়ে থাকেন। দূরে কোথাও হলে সেটা আলোচনা সাপেক্ষে আমরা ডিসকাস করে নেব। তো এই প্রাইজের উপরে আপনারা কিন্তু বারো মাসের ইএমআই পাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, যদি আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন।
আর তারই ধারাবাহিকতায় সাড়ে আটের পরে আমাদের কাছে আছে সাড়ে বারো কেজি, সাড়ে বারো কেজি একটা ওয়াশিং মেশিন। এপাশ থেকে দেখাই, তো এইটারও সব কিছুই কিন্তু সেম। এটারও এখানে প্রেস করলে ডিটারজেন্ট পোর্শন এটা বের হয়ে আসে। এই সিস্টেমটা খুবই ভালো লাগছে। এবং সাড়ে বারো কেজি যদি একটু ড্রামটা দেখেন আপনারা, ড্রামটা কিন্তু অনেক বড়, অনেক বড় ক্যাপাসিটির একটা ড্রাম। আর এটারও একটা এক্সিট পয়েন্ট আছে, যেহেতু ফ্রন্ট লোডিং সবগুলোতেই এক্সিট পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। আর শার্প কিন্তু হচ্ছে আপনার একটা হচ্ছে জাপানি ব্র্যান্ড, আপনার জাপানের খুব ভালো একটা ব্র্যান্ড। তো এটা আমাদের কাছ থেকে আসতেছে চায়না থেকে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাড়ে বারো কেজির ওয়াশিং মেশিনটা নিতে পারেন। এটার মডেলটা একটু আমি আপনাদেরকে যদি দেখাই, এটার মডেলটা হচ্ছে E S F W one two five S G, সাড়ে বারো KG, twelve point five KG, এক লাখ বারো হাজার নয়শো টাকা, সাত হাজার ডিসকাউন্ট দিয়ে এক লাখ পাঁচ হাজার নয়শো টাকা। এরপরে তো আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো যারা যারা শার্পের ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট করে দিব। তো এই ছিল শার্পের আমাদের কাছে দুটো ওয়াশিং মেশিন, সাড়ে আট কেজি, সাড়ে বারো কেজি। যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো পরবর্তীতে ভিডিও আসলে সরাসরি আপনাদের সামনে যেন যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।